কেমনভাবে চিমনি সার্ভিস করালে আপনার চিমনিটা ভালো থাকবে এবং নতুনের মতো আবার হাওয়াটা টানবে, এই সব কিছুই দেখাবো আমরা এই ভিডিওটাতে। আমার সামনে যে চিমনিটা দেখতে পাচ্ছেন, এই চিমনিটা কাস্টমার 2 বছর থেকে সার্ভিস করায়নি। 2 বছর যেহেতু সার্ভিসিং করায়নি, তার জন্য কিন্তু এই চিমনিটাকে খুলে পার্ট টু পার্ট এর অঙ্গ প্রত্যঙ্গ, এর শিরা উপশিরা সমস্ত কিছু খুলে সম্পূর্ণ আলাদা আলাদা করে নিতে হবে। সমস্ত কিছু খোলার পর আমাদের দরকার 1 থেকে 1.5 লিটার কার্পিন তেল, তার সঙ্গে লাগবে সিসাইন কেমিক্যাল। এবার কথা হচ্ছে, আমাদের কার্পিন তেলেই তো এতদিন সার্ভিস করে এসেছি, কিন্তু সিসাইন কেমিক্যালটা কি হবে? সিসাইন এমন একটা কেমিক্যাল যেটা গরম জলের মধ্যে দিয়ে দিলে চিমনির মধ্যে থাকা যে ফ্যান ব্লেডটা রয়েছে চুবিয়ে রেখে দিই 10 থেকে 15 মিনিটের জন্যে, তবে কিন্তু এই ব্লোয়ারের মধ্যে যত তেলগুলো আছে সেগুলো অটোমেটিক গলে জলে পরিণত হয়ে যাবে। আর এই ফ্যান ব্লেডটা কোনো মতেই কিন্তু কার্পিন তেল দিয়ে সম্পূর্ণভাবে তোলা যায় না। এখানে দেখুন, আমি চুবিয়ে রাখার পর যখন তুললাম, তারপরে যখন মেশিন দিয়ে ওয়াশ করছি, দেখুন এর মধ্যে কিন্তু এক বিন্দু আর কোনো তেলের চিহ্ন নেই। তারপরে শুরু হবে আমাদের কার্পিনের কাজ। যেসব পার্টগুলো আমরা কেমিক্যালে চুবাতে পারলাম না, সেই সব পার্টগুলো কিন্তু আমরা কার্পিনে ঘষে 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 তুলতে হবে। আর এটাতে অবশ্যই অনেক ধৈর্যর দরকার আর একটু সাবধানের সঙ্গে করতে হবে। তার কারণ চিমনির যে টিনগুলো থাকে সেগুলো কিন্তু খুব ধারালো হয়, এগুলোতে হাত কেটে যাওয়ার খুব সম্ভাবনা থেকে যায়। তার জন্য সাবধানের সঙ্গে যতটা পারা যায় সম্পূর্ণভাবে পরিষ্কার করে নিতে হবে। দেখুন, আমরা আলাদা আলাদা করে এক একটা পার্ট পরিষ্কার করছি আর সাইডে রাখছি। আমাদের মোটামুটিভাবে সমস্ত পার্ট পরিষ্কার একদম হয়ে গেছে, সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিই। দেখুন কত পরিষ্কার হয়েছে। এই চিমনিটা নিজে থেকেই বলবে আমি নতুন করে আবার জান পেলাম, আগে কি ছিল। আমার কাজটা আপনার কেমন লাগলো বলে যেন কমেন্ট বক্সে লিখে। কাস্টমার কিন্তু আমাকে 200 টাকা বেশি দিল আমার এই সার্ভিস দেখে।